আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি তোমাদের নবম অধ্যায়ের যে দশমিক ভগ্নাংশ রয়েছে, এই দশমিক ভগ্নাংশের 110 পৃষ্ঠার অনুশীলনের 1 নংয়ের ছোট বড় নির্ণয় করো এই সমস্যাগুলো নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা বোর্ডে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো হলো তোমাদের গণিত বইয়ের 110 পৃষ্ঠার 1 নং প্রশ্নে ছিল। তো প্রথমে আমরা একটু প্রশ্নটা পড়ে নেব। কোনটি বড় সম্পর্ক প্রতীকের সাহায্যে প্রকাশ করো। এখানে ব্র্যাকেটের মধ্যে তিনটা সম্পর্ক প্রতীক দেওয়া আছে, ছোট, বড় বা সমান। এই সম্পর্ক প্রতীকের সাহায্যে কোনটি বড় এটা আমাকে নির্ণয় করতে হবে। এখানে 8টা অঙ্ক আছে। তোমরা যদি খেয়াল করো প্রথম 4টা অঙ্ক দশমিক ভগ্নাংশের, সবগুলোই দশমিক ভগ্নাংশের 4 নাম্বার পর্যন্ত। আর দ্বিতীয় 4টা অঙ্ক কিছু আছে সাধারণ ভগ্নাংশ এবং আছে দশমিক ভগ্নাংশ। 6 নাম্বারটা এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, তারপরটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। মানে দশমিক ভগ্নাংশ এবং সাধারণ ভগ্নাংশ মিলে 5 থেকে 8 পর্যন্ত। আর প্রথম যে 4টা ছিল এই 4টা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো প্রথম আমরা যদি 1 নম্বর অঙ্কটা খেয়াল করি, ছোট বড় নির্ণয় করতে হবে, কোনটি বড়, আমাকে শুধু বড়টা নির্ণয় করতে হবে এবং প্রতীক ব্যবহার করে করতে হবে। তাহলে দেখো এখানে 0.4 আর এখানে আছে 0.7। এখন দশমিকের আগে যে অঙ্কটা আছে এখানে আছে 0 এবং এখানে দশমিকের আগে যে অঙ্কটা আছে সেটাও 0। তার মানে দশমিকের আগের অঙ্ক থেকে আমি ছোট বড় নির্ণয় করতে পারিনি। এবার দশমিকের পরে এখানে আছে 4 এবং এখানে আছে 7। এখন 4 বড় নাকি 7 বড়? অবশ্যই 7 বড়। তার মানে 1 নম্বর যে অঙ্কটা আছে 0.4 থেকে 0.7 বড়, আর যেটা বড় আমরা সেদিকে ফিরিয়ে দেব চিহ্নটা। এরপর যদি আমরা 2 নম্বর অঙ্কটা খেয়াল করি, এখানে দশমিকের আগে যেই অঙ্কটা আছে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এখানে দশমিকের আগে যেটা আছে সেটাও পূর্ণ সংখ্যা। দেখো দশমিকের আগে পূর্ণ সংখ্যা দিয়ে আগে আমরা তুলনা করব, দেখব কোনটা আসলো বড়। এখানে দশমিকের আগে আছে 5, আবার এখানে দশমিকের আগে আছে 6। এখন 5 বড় নাকি 6 বড়? অবশ্যই 6 বড়। তাহলে যেটা বড় আমরা সেদিকে ফিরিয়ে দিব। পরেরটা তুলনা করার দরকার নেই, যেহেতু প্রথম ভগ্নাংশের দশমিকের আগের অঙ্ক দিয়ে আমি ছোট বড় নির্ণয় করতে পেরেছি, তাহলে দশমিকের পরেরটা আর কোনো প্রয়োজন নেই। 3 নম্বর অঙ্কটা দেখো, এখানে দশমিকের আগে আছে 0 আর এখানে পূর্ণ সংখ্যা 0, তার মানে এখানে দুইটি সমান। এখানে দশমিকের পরে আছে 1 এবং এখানে দশমিকের পরে কিছুই নেই, তার কিছু না থাকার চাইতে 1 কিন্তু বড়, তার মানে এটা এদিকে ফেরানো থাকবে, যেটা বড় সেদিকে ফেরানো থাকবে।
এখানে দেখো, এখানে 11 খালিঘর 1.1, এখানে দশমিকের আগেরটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তার মানে এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 1, এবং এখানে 11, যে 11 রয়েছে এটা কিন্তু পুরোটাই পূর্ণ সংখ্যা। এখন এই দশমিকের আগে যে পূর্ণ সংখ্যা আছে এটার সাথে আমি এটা তুলনা করব। এখন দেখো 11 বড় নাকি 1 বড়? অবশ্যই 1 বড়, তাহলে যেটা বড় সেদিকে, সরি অবশ্যই 11 বড়, তাহলে যেটা বড় সেদিকে ফিরানো থাকবে। এরপর দেখি 5 নাম্বার অঙ্কটা, 5 থেকে 8 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো দশমিক ভগ্নাংশ এবং সাধারণ ভগ্নাংশ মিলে আছে। তো এই চারটা অঙ্কের আবার আরেকটা নিয়ম অনুসরণ করতে হবে। তো তোমরা দেখো 5 নাম্বার যে অঙ্কটা ছিল, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এখন এই অবস্থায় রেখে আমরা তুলনা করতে পারবো না, তাহলে আমরা কি করব? আমরা হয় দুটোটাকে দশমিক ভগ্নাংশ রূপান্তর করব অথবা দুটোটাকে সাধারণ ভগ্নাংশ করে নেব। আমি আবার বলছি, হয় দুটোটাকে এভাবে এরকম সাধারণ ভগ্নাংশ করতে হবে, না এরকম দশমিক ভগ্নাংশ করতে হবে। তো আমাদের সহজ হবে আমরা যদি এই দশমিক ভগ্নাংশটাকে এরকম সাধারণ ভগ্নাংশ করে নেই। তাহলে দেখো এটা কি করব, তোমরা কি করবে, 10-এর 5 আর খালিঘর 0.5। এখন দেখো এই দশমিক ভগ্নাংশটাকে আমি এরকম সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হলে কি করব, দশমিকের পরে যে অঙ্কটা আছে সেটাকে লবের জায়গায় বসাতে হবে। এই দশমিকের জন্য হরের জায়গায় একটা 1 লিখবে, দশমিকের পরে একটা অঙ্ক আছে তার মানে একটা শূন্য দিতে হবে। এখন আমার দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা হয়ে গেল। এখন তোমরা দেখো দুইটা ভগ্নাংশের হর এক, দুইটা ভগ্নাংশের হর এক, হর এক হলে যে ভগ্নাংশের লব বড় সেটাই বড়, কিন্তু এখানে লব দুইটি সমান, তার মানে এখানেও 10-এর 5 এখানেও 10-এর 5, তার মানে মাঝে আমার কোন চিহ্ন বসবে, সমান চিহ্ন বসবে। তাহলে আমরা মাঝে কোন চিহ্নটা বসাবো, সমান চিহ্নটা বসিয়ে দেব, ঠিক আছে। এরপর দেখো এটা কিন্তু তোমরা কিন্তু এভাবে উত্তর লিখবে না, আমি এখন জাস্ট নির্ণয় করে দেখালাম যে আসলে দুইটা সমান। যখন তোমরা উত্তর লাগবে তখন সুতরাং দিয়ে কি করবে, এই অঙ্কটা আবার তুলবে, 10-এর 5 খালিঘর 0.5, তার মানে এই সমান চিহ্ন দিয়ে দেখিয়ে দিবে। তার মানে আগে তোমাকে শিওর হতে হবে, এরকম শিওর হতে হবে যে এই অঙ্কটা যে দুটোটা সমান কিনা বা ছোট বড় কিনা, এভাবে নির্ণয় করে তারপর কিন্তু সুতরাং দিয়ে এখানে তোমাকে উত্তরটা লিখতে হবে, বুঝতে পারছি? এরপর যদি আমরা 6 নম্বর অঙ্কটা দেখি, এখানে প্রথমটা হচ্ছে দশমিক ভগ্নাংশ এবং পরেরটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তো এই দশমিক ভগ্নাংশকে আমি এরকম সাধারণ ভগ্নাংশ করে নেব। করার নিয়মটা কি, দশমিকের পরের অঙ্কটাকে লব ধরে হরের জায়গায় একটা 1 লিখে দশমিকের পরে একটা অঙ্ক একটা শূন্য। দেখো এবার এখানে ছিল আমার 10-এর 3। এখন দুইটা কিন্তু সাধারণ ভগ্নাংশ হয়ে গেছে। সাধারণ ভগ্নাংশ হওয়ার ফলে আমরা জানি হর একই হলে, এখানেও হর যা এখানেও তা, তার মানে হর এক, হর এক হলে যেটা লব বড় সেটাই বড়, তার মানে এটা বড়। তাহলে আমরা এখন সিদ্ধান্ত নিতে পারলাম যে 10-এর 7 বড়, আর 10-এর 7 পাইছি কোনটা দিয়ে? 0.7 দিয়ে। তো আমরা এখন সুতরাং দিয়ে লিখব, 0.7। দেখো তোমরা 0.7 খালিঘর 10-এর 3, তাহলে এখানে এইটা বড়, তাহলে যেটা বড় সেদিকে ফিরে দিব। আগে কিন্তু তোমাদেরকে বের করে নিতে হবে, দেখতে হবে যে আসলে কোনটা বড়। তোমরা কিন্তু এখানে চিহ্ন বসাবে না, চিহ্নটা এই অঙ্কটা আবার নিচে তুলে তারপর সুতরাং দিয়ে তুলবে। তাহলে সুতরাং 0.7 খালিঘর 10-এর 3 লিখে যেটা বড় সেদিকে ফিরিয়ে দেবে। এরপর যদি আমরা 7 নম্বর অঙ্কটা দেখি, ঠিক একই রকমের, প্রথমটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, পরেরটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশটাকে আমি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নিব। রূপান্তর করার নিয়ম কি? দশমিকের পরের অঙ্কটাকে লব ধরবো, দশমিকের জন্য হরের জায়গাটা 1 লিখে দশমিকের পরে একটা অঙ্ক একটা শূন্য দিব, খালি ঘরটা ব্যবহার করব, তারপরে লিখব 10-এর 1। এখন দেখো ছিল আমার দশমিক ভগ্নাংশ এবং সাধারণ ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশের সাধারণ ভগ্নাংশ আমি করে নিলাম, এখন দুইটাই এক। এবার তোমরা দেখো এখানেও 10-এর 1, এখানেও 10-এর 1, তার মানে দুই পাশে সমান। তার সমান চিহ্ন হলে আমরা সমান চিহ্নটা ব্যবহার করব। কিন্তু আমরা এখন উত্তরটা লিখব কীভাবে? সুতরাং 0.1 খালিঘর 10-এর 1, এভাবে আমরা এখানে বসিয়ে দেব। ঠিক একইভাবে আমরা যদি 8 নম্বর অঙ্কটা খেয়াল করি, 10-এর 10 খালিঘর 1, একটু খেয়াল করো তোমরা, একটা আছে ভগ্নাংশ আর একটা আছে পূর্ণ সংখ্যা। এখন এই 10-এর 10 এটাকে আমরা কি লিখতে পারি? এই 10-এর 10কে আমরা কেটে 1 লিখতে পারি। কেন 1 লিখতে পারি? হর ও লবকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তা 10 দিয়ে 10কে ভাগ করলে একই আসে। তাহলে এখানে ভগ্নাংশ থেকে আসলো কত আমার 1 খালি ঘর, আর এখানে আছে কত 1। এখন দেখো তোমরা ডান পাশ এবং বাম পাশ দুইটি সমান, তাহলে মাঝখানে আমরা সমান চিহ্ন বসিয়ে দেব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এই অধ্যায়ের অনুশীলনী 2 নম্বর প্রশ্নের সমস্যাগুলো তোমরা পরবর্তী ভিডিওতে পাবে। ধন্যবাদ সবাইকে।